গুড মর্নিং আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো বা দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ধৈর্যশীল নতুন বন্ধুদেরকে আমার পরিবারে স্বাগতম জানিয়ে আর পুরনো বন্ধুদেরকে অনেক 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 অভিনন্দন জানিয়ে আমার ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো বন্ধুরা, তোমাদেরকে আমি এর আগের ব্লগে বলেছি রেডি হলাম, যেতে পারলাম না বাড়িতে, হেন তেন দেখেইছো তোমরা, জানি না কে কতটুকু দেখেছো, আমার যারা কাছের তারা নিশ্চয়ই দেখেছো, আমি জানি এটা। তো যাকগে সেসব নাইবা বললাম। তো আজ পরের দিন, আজ বুধবার। তো বুধবার এখন আবার রেডি হয়ে গেলাম। বুধবার বিকেলবেলা তো যাই, কিন্তু আজকে এখনই যাবে তোমাদের দাদা ভাইয়ের, ওই যে বললাম অফিসে একটু কাজ আছে, তো রেডি হয়ে নিলাম। এখানকার সমস্ত কাজকর্ম, ঘর দুয়ার মোছা, মানে যা যা থাকে আর কি, সব কাজকর্ম করে আমি স্নানও করে নিয়েছি। তোমাদের দাদা ভাইয়ের ব্রেকফাস্ট বানিয়েছি, সব রেডি। এখন আদৌ যাওয়া হবে কিনা জানি না, সেম আবার সেই আগের দিনের মতো তোমাদের দাদা ভাই স্টেশনে গেছে, জানি না এখন আদৌ যেতে পারবো কিনা। যদি যাই নিশ্চয়ই শেয়ার করব, আর যদি না যাই সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো আমি স্নানও করে নিয়েছি, তার কারণ এটাই, আমি বাড়ি গিয়ে না বুঝতেই তো পারছো সবসময় বাড়িতে থাকা হয় না, পুরনো বন্ধুরা জানো। তো গিয়ে সমস্ত কাজকর্ম করে রান্না বান্না কুলিয়ে উঠতে পারবো না সময়ে আর, তাই স্নানটা সেরেই নিলাম। তো বাড়ি গিয়ে আর কাজকর্মগুলো করব, রান্না বান্না করব। এখন দেখি যদি যাই শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার শরীরটা খুব খারাপ বন্ধুরা, জানো তো, মাইগ্রেনের ব্যথা উঠেছে তো, তো সবাই পাশে থেকো, দেখতে থাকো। আমি তো রয়েছি বলো তোমাদের পাশে, যার পাশে থাকি আপ্রাণ মন প্রাণ দিয়ে থাকি, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা এই দেখো মাত্র পৌঁছে গেলাম, ওই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাইকে, আমি ঘরের ভেতর থেকেই দেখাচ্ছি। শরীরটা খারাপ লাগছে গো খুব। তো এইমাত্র পৌঁছে গেলাম, তোমাদের দাদা ভাই নামিয়ে দিয়ে চলে গেল। তো কটা বাজে এখন জানো? এখন বেলা এগারোটা বাজে, এগারোটা বাজে এইমাত্র পৌঁছালাম। দেখো এর আগে যেদিন গিয়েছি পুরনো বন্ধুরা দেখেছো, বলেছিলাম তাড়াহুড়ো করে গেছি। দেখো চাদর টাদর কিছুই তুলে যায়নি, এবার এগুলোও তুলতে হবে, জানি না কোনটা কি কোথার থেকে করব। এই যে এই বিছানা এইভাবেই আছে। এখন তোমাদের দাদা ভাই কি বললো জানো তো, তাড়াতাড়ি আগে রান্নাটা করো, ও খেয়ে নাকি আবার ওই যেখান থেকে এলাম কোয়ার্টার যেখানে, ওখানে আবার ডিউটিতে যাবে। দেখো ব্যাগপত্র এনেছি সব, এগুলো কিছুই গুছাবো না। দেখো সেদিন রাত্রে সবজি কেটেছিলাম, এভাবেই পড়ে আছে। এখন আমি ঘর ঝাড়ু দেব না কাজ করব কি করব বুঝে উঠতে পারছি না। তো রান্নাটা আগে করে নিই, সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো।
বন্ধুরা দেখো এগারোটায় ঘরে ঢুকেছি, এখন সাড়ে এগারোটা বাজে। এই যে ফটাফট একটা সবজি করে নিলাম, আর এই যে মিষ্টি কুমড়াটা ভাজি করবো। এই যে আটা নিয়ে নিয়েছি, রুটি করব। তোমার দাদা ভাই এইমাত্র আমাকে ফোন করলো অফিস থেকে যে আমি আসছি, খেয়ে চলে যাব। তো এইটুকু করে দিই। আর কাজ বাজ কিন্তু যেরকম যেটা যেখানকার ওখানেই পড়ে আছে, তো পরে করবো আর কি। ঘর দোর কিছুই ঝাড়ু দিইনি, কিছুই করিনি, সব যেটা যেখানে ওটা ওখানেই আছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আগে রান্নাটা করে দিই, মিষ্টি কুমড়া ভাজিটা বসিয়ে আটাটা মেখে নেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা হয়ে গেল সবজি, সবজিও হয়ে গেছে, ভাজিও হয়ে গেছে। আজকে আর কিছুই করবো না। তোমাদের দাদা হয়তো খেয়ে চলে যাবে, এই যে খেতে বসে গেছে, খেয়ে নিচ্ছে, চলে যাবে। আর আমি পরে করব। দেখো আমার ঘরের কি অবস্থা, বেসিন ভর্তি বাসন, এখানে কিন্তু অনেক বাসন আছে, বোঝা যাচ্ছে না বাসন। ভাত এখনো বসাইনি আমি, চাল ধুয়ে রেখেছি। গ্যাস, ঘর যেখানেরটা ওখানেই পড়ে আছে। এখন আস্তে আস্তে সব কাজগুলো করব। তো চলো সঙ্গে থাকো। তো এইটা দেখো বন্ধুরা, বাসন মাজা হয়ে গেল, গ্যাস ক্লিন, টেবিল ক্লিন। এই জায়গাটা দেখেছিলে কি অবস্থা, এই যে গুছিয়ে নিয়েছি। সবজিগুলো এখানে এভাবেই রাখি, এখানে তো আর ফ্রিজ নেই, এভাবেই রাখি। সব পরিষ্কার হয়ে গেছে, বেড কাভার চেঞ্জ করা হয়ে গেছে, বিছানা ঠিক করা, ওই যে বেড কাভার রেখে দিয়েছি, কালকে সকালে কেচে দেব। এই বিছানাও বেড কাভার তুলে নিয়েছি। এখন কি কাজ বাকি বলো তো, দেড়টা বেজে গেছে। এখন ঘরটাকে ভালো করে ঝাড়ু দিব, উঠোনটা ঝাড়ু দিব আর ঘর মুছবো। তারপরে এসে আমি কি করব বলো তো, ধনিয়া পাতার বড়া করব, বড়া করে ভাত খাবো। ভাত এখনও বসাইনি আমি, দেখো চাল ডাল ভিজিয়ে রেখেছি, ধনে পাতার বড়া করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা ঘরটা তো ঝাড়ু দেওয়া হয়ে গেল, ঘরটা আর দেখালাম না তোমাদেরকে। তো চলো বারান্দাটা একটু ঝাড়ু দিই, দেখে নাও তোমরা। ঘর ঝাড়ু দিতে অনেক সময় লেগেছে জানো, যদি আমি অত সময় ধরে ঘর ঝাড়ু দেখাই ভালো লাগবে তোমাদের বলো, তাই দেখালাম না। এখন ঘরটা মুছে নেব, আর হতে থাক কখন হয়, দুটো প্রায় বাজতেই যাচ্ছে গো।
এখন ঘরটা মুছে নেবো। আগে উঠোনটা ঝাড়ু দেবো, উঠোনটা ঝাড়ু দিয়ে তারপর আমি ঘর মুছবো। ঘর মুছে ওই যে বললাম ধনে পাতার বড়া করব। সবার জন্য করি, নিজের জন্য কেন করবো না? আজকে সেই রাগ উঠেছে আমার, জানো তো। সিঁড়িটা জল দিয়ে ধোয়াতে হবে। চলো ঝাড়ু দেওয়া হয়ে গেল।
তোমার বাড়িতে নিয়ে যাবো।
তো এই দেখো বন্ধুরা, আমার পার্সেল আসছে একটা, দেখলা? এই যে পার্সেল ম্যান, ও পার্সেল ওমেন।
পার্সন ম্যান না ওম্যান? বাকি কিন্তু আমাদের করে দিলাম।
হুম, তো এই যে দেখো সবজি দিয়ে গেল। বললাম না ধনে পাতার বড়া করে খাবো। তোমাদেরকে অ্যাকচুয়ালি দেখানো হয়নি, আমার মেয়ে এসেছিল। তো বন্ধুরা তোমাদেরকে দেখাইনি, আমার মেয়ে এসেছিল বুঝলা, এসে দেখে গেল। তো জিজ্ঞেস করেছে মা কি রান্না করেছো, বললাম এগুলো এগুলো। বললো তুমি কি দিয়ে খাবে, বললাম ধনে পাতার বড়া করবো। তো ও মনে হয় বাড়ি গিয়ে বলেছে, ওর যা এসে দিয়ে গেল সবজি। হ্যাঁ, যখন খাবো তখন দেখাবো, সঙ্গে থাকো। তো এই দেখো আমার সিঁড়ি ধোয়ানো হয়ে গেল, এখন উঠোন ঝাড়ু দেব। চলো এবার উঠানটা ঝাড়ু দিই একটু। উঠোনটা ঝাড়ু দেওয়া হলে তারপরে ঘরটা মুছে নেবো। সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এই দেখো উঠানটা ঝাড়ার পর কেমন লাগছে, বুঝছো কতটা পরিষ্কার হয়ে গেছে। যদি আগে দেখো নি নোংরাটা, আমি দেখাইনি। তো দেখো বন্ধুরা আমি কতটাই বোকা, চাল ধুয়ে রেখেছি আগেই, তোমরা অনেকক্ষণ আগেই দেখেছো। তাহলে ভাতটা বসিয়ে দিয়ে ঘরটা মুছতে যেতে পারতাম। এখন ভাতটা হয়ে যেত, আমি খেয়ে নিতাম, খিদে পেয়েছে খুব জানো তো। কিন্তু না, ওই যে কাজ করতে করতে ভুলে যাই, ভুলে গেছি ভাত বসাতে। এখন ভাতটা বসিয়ে দিই। কাজটা প্রায় এগিয়ে এসছে আমার, সমস্তটাই হয়ে গেল। বলো তো কি ঘর দোর না মুছে না কিছুই ভালো লাগে না, তোমরা জানো এটা সবাই। তো বাসনটা গুছিয়ে নিই। এই রুটি বেলনি চাটকি, দুটো করে রুটি বেলি জানো, কিন্তু দুটো রুটি বেলে একে ধুতে হবে। একে যদি না ধো পরবর্তীতে আর পারবেই না তুমি রুটি বানাতে। এই যে বাসনটাও গুছিয়ে নিলাম। আর ধনে পাতার বড়া করবো বলেছিলাম, কিন্তু করবো না। বলো তো কেন? যেহেতু পার্সেলটা চলে এলো, দাঁড়াও তোমাদেরকে পার্সেলটা দেখাচ্ছি আমি। তো দেখে নাও বন্ধুরা পার্সেলে কি এসছে আমার। পার্সেলে এই যে মাংস আর শুটকির তরকারি, ধনে পাতার বড়া আর করবো না। কি বলছিল বাটি দুটো আমার শুনতে পারলে তোমরা, আমার মেয়ে যে বলছিল এই বাটিটা আমার জন্য, তো ও হয়তো দেখবে আমার ব্লগ, দেখুক। নিয়েছে ওর, ওরা ঘুরতে গিয়েছিল তখন ছেলের খাবার নেবে বলে, এখন বলছে বাটিটা আমাকে দেবে না, তাই বললো বাটিটা আমার, বুঝলা? দুটো বাটি একসঙ্গে আর কি। তো বন্ধুরা এ তো খেতে বসে পড়লাম, নিচেই বসলাম। বলো তো কি, আমার ডাইনিংটা যে জায়গা না, এই জায়গাটা খুব হাওয়া লাগে, গ্রিল তো হাওয়া লাগে, ঠান্ডা লাগে। তো দেখি কেমন গরম গরম ভাত, শুটকির তরকারি, চিকেন, ভালোই খাওয়া বলো। আহ খুব ভালো হয়েছে শুটকিটা। দেখি চিকেন খাই কি না পরে ডিসাইড করব, নাহলে শুটকি দিয়ে খেয়ে নেব। এত খিদে পেয়েছে জানো তো, মনে হচ্ছে কি না জানি কতগুলো ভাত খাবো আমি। তো থাকো সঙ্গে থাকো, পুরো খাওয়া উঠালে তো আবার অনেক বড় হয়ে যাবে। আস্তে ধীরে আমি খাই, তোমরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা আমি এসছি আর বাহন আসবে না আমার কাছে, এটা কি হয় বলো? এই যে চলে এসছে। ও দু দিনের বেলাও এসেছিলো, কিন্তু এতটাই কাজের তাড়া ছিল আমার, আমি আর তোমাদের সামনে ধরতে পারিনি ওকে। এই দেখো এখন এসছে। কি খাচ্ছ ভাই?
আলু।
আলু খাচ্ছ? মিথ্যা কথা বলো কেন? কি খাচ্ছ বলো?
ভাঙ বাপরে। বন্ধুদের সঙ্গে কথা বলো একটু, বলো।
আমরা এখন গিয়েছিলাম বলো তো।
তো বন্ধুরা কি করে জানে তুমি কোথায় গেছিলা? বলো কোথায় গেছিলা? তুমি কোথায় গেছিলা বলো? দুষ্টু পাজি। তো বন্ধুরা দেখো, সকালবেলা না একটু লুচি করবো কালকে, খুব খেতে ইচ্ছে করছে। তোমাদের দাদা ভাই তো খায় না জানো, আর ওখানে একা একা বানালে একার জন্য কে করে? এখানে করলে যেমন মেয়েটা আছে পাশে, ডাকলে খেয়ে যাবে বা নিয়ে যাবে। তো এই যে ময়দাটা মেখে রেখে দিলাম, সুবিধা হবে। আর একটু আলুর দম করবো। এরকম আলু সেদ্ধ করে ছুলে রেখেছি, মশলাও আমি ওই যে মিক্সির বাটিতে রেডি করে রেখে দিয়েছি। একটা পেঁয়াজ কেটে নিলাম, এখন ডিমের মামলেট করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে বন্ধুরা, আমার বাহন চলে যাচ্ছে, রাত্রি সাড়ে নটা বাজে এখন। ওর মা আসছে নিতে, তো আমাকে বললো মা তুমি একটু রাস্তায় আগাও, মানে ও ওই দিক থেকে আগাবে, আমি এই দিক থেকে আগাবো। তো পুরোনো বন্ধুরা তো সবাই জানো, নতুন বন্ধুরা তো জানো না, অনেকেই নতুন এসছো, প্রত্যেক দিনই আসো, তাদের জন্য বলে দিলাম। আমার বাড়ির থেকে আমার মেয়ের বাড়ি কিন্তু বেশি দূরে না, মানে আগে অনেকটাই দূরে ছিলাম আমরা, কোয়ার্টারে ছিলাম। তো বলো তো কি বন্ধুরা, পুরোনো বন্ধুরা তো জানো, নতুন বন্ধুরা তো জানো না। তা আমরা কিন্তু আগে অনেকটা দূরেই ছিলাম, আমরা ইচ্ছে করেই মেয়ের বাড়ির পাশে বাড়িটা করেছি আর কি, সুবিধার ক্ষেত্রে আর কি। আপদে বিপদে আমাদের তো আর কেউ নেই, একটাই মেয়ে, তাই আর কি। তোমরা ভাববে এত পাশাপাশি, না গো, আমরা অনেক দূরে ছিলাম। ওখানে বাড়ি টাড়ি বিক্রি করে এসে এখানে বাড়ি করেছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, যতটুকু হয়েছে যা হয়েছে অতটুকুই দিব, জানি না কতটুকু ছোট হয়েছে না বড় হয়েছে, আমি বলতেও পারবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।